কেলটু, এই মাসের বেতন কি দিয়েছিস?
জি স্যার, দিয়েছি।
বল্টু, তুই কি দিয়েছিস?
জি স্যার, দিয়েছি।
মন্টু, তুই কি দিয়েছিস?
জি স্যার, এখনো দিই নাই।
ওই কেলটু, আম বানান কর তো।
সরেয়াম।
এই বল্টু, কাঁঠাল বানান কর তো।
কয়জন তো কেকা ঠেকাল ল কাঁঠাল।
এই বল্টু, বলতো তিন ছয় তিন নয় তিন আঠারো কত হয়? এত দেরি, এত দেরি লাগে, এত দেরি লাগে, এত দেরি লাগে কে? শালা আজকে একটা উচিত শিক্ষা দিয়ে দিয়েছি, যা হওয়া সে পরে হবে। এই বল্টু, গরু বানান কর তো।
গয়রয় তসু।
হ্যাঁ, গুড। এই বল্টু, ওকে তো কলা বানান করতে দিলাম, ও পারলো না, তুই কলা বানান কর তো।
কল একারেলা কল্লা।
গুড, সাবাস। যাক, অন্তত দুইজন তো পারেছে, এবার আর একজন আছে। এই মন্টু, তুই ফোন বানান কর তো। একটা কিছু পারে না, একটা কোনো জিনিস পারে না তোর মাটি। এই তোদের ক্লাস আজকের মতো শেষ, তোরা সব যা। এই মন্টু, তুই কোথায় এখানে? সবাই চলে গেছে, তুই এখানে বসে আছিস কির জন্য জানিস?
জি।
কারণ তুই এক সাবজেক্টও পারিস নাই। এখন আর একটা প্রশ্ন ধরবো, যদি পারিস তাহলে যাবি, যদি না পারিস তাহলে তোর এখানে বসে থাকবি। হাতি বানান কর।
এক।
জি স্যার বলছি।
জি স্যার, বলছি। একা তয় হস্যি হাতি।
আজকের মতো তোর পড়া শেষ, এখন যেতে পারিস, যা।